তারা জানে কোথায় ভোট দিতে হবে। তারা এই সমস্ত কথাবার্তা কিন্তু কোনোদিন বলবে না। কি বলবেন আপনারা?
না।
না, বলবেন না। কারণ এনারা কিন্তু বিএনপি পরিবারের সদস্য সবাই। ওনাদের কারো হাজবেন্ড, কারো বাপ, কারো ছেলে, কারো ভাই, কারো জামাই কিন্তু এই বিএনপি পরিবারের সাথে সম্পৃক্ত। শতকরা 80 ভাগ মানুষ কিন্তু বিএনপি পরিবারের সাথে সম্পৃক্ত, তাদেরই পরিবারের সদস্যরা কেউ না কেউ। সুতরাং জামাতের হঠাৎ করে এসে কথা নেই বার্তা নাই যে আসলাম আমি, ভাই আমারে ভোট দিবেন, কোথায় ছিলেন আপনি এতদিন? 17 বছর এই বিএনপি যখন চাষাবাদ করতেছে, জমিটা তৈরি করতেছে, আন্দোলনের মাধ্যমে মার খেয়ে, জেল জুলুমে গিয়ে বিভিন্ন রকমের অত্যাচার সহ্য করে করতেছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন কেউ ছিল গুপ্ত, কেউ ছিল সুপ্ত। এই আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগ সেজে বসে আছে, ওদিকেও এসি, এদিকে ক্ষমতার কাছাকাছি ছিল, এখন এসে বলতেছে যে আমরা আন্দোলনের প্রধান সমন্বয়কারী, এসে মানুষকে বোঝাচ্ছে, বোঝাচ্ছে যেগুলো সেগুলো কিন্তু বোঝানোর মতো না, সব বিরোধিতা। তো আজকে এরকম একটা অবস্থার মধ্যে আমরা একটা কথাই বলি, আপনাদেরকে কিন্তু অধৈর্য হওয়ার কোনো কারণ নাই। এই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মানে বিএনপির কথা বলছি, বিএনপি একটা গণমানুষের দল। জামাতের মধ্যে বিভক্তি আছে। বিভক্তিটা কি? কেউ প্রথমে সমর্থক হবে, তারপরে কর্মী হবে, তারপরে রকম এরকম অনেকগুলো ভাগ আছে। এভাবে হয়ে কিন্তু তারা হয়। অনেকের কিন্তু পরিবারও জানে না যে তার ছেলে জামাত করে। অনেকে জানে না। কিন্তু জাতীয়তাবাদী দল তো এটা নয়। জাতীয়তাবাদী দলের একজন কর্মী, তার সাথেও কিন্তু তার পরিবারের অন্তত 20-30 জন মানুষ জড়িত থাকে। আমরা গণমানুষের দল, আমরা মানে আমাদের মধ্যে কোনো এক্সট্রা কিছু নাই। আমাদের মধ্যে এটা করতে হবে, ওইটা করতে হবে, এই করতে হবে, যা ইচ্ছা তারা করো, গণমানুষের দল করো, গণমানুষ যেভাবে চলে আমরাও তাই।
ওই একজন মানুষ যার সাথে 20-30 জন পরিবারের সদস্যরা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে, ওরা কারা? ওরা কেউ ভাই, কেউ বাপ, কেউ চাচা, কেউ বউ, কেউ মেয়ে। এইভাবে যারা আছে, আমাদের ছেলে, আমার জামাই বা আমার বাপ রাজনীতি করে, সুতরাং আমি ওখানে ভোট দেব। এটা হচ্ছে আমাদের দলের সাধারণ একটা হিসাব। এই জন্যে বিএনপি কোনোদিন হারবে না, বিএনপি হারার জন্য আসে নাই। বিএনপি হারবে না, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। সমর্থন নিয়ে আপনাদের দ্বারা, আপনাদের ভোটে।
বাহার ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। বাহার ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। বাহার ভাই ভয় নাই। বাহার ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।
আমি সমস্ত প্রশংসা আল্লাহর, এরপরে আমাদের দলের মধ্যে সমস্ত প্রশংসা আমাদের নেত্রী এবং আমাদের নেতা তারেক রহমানের। আমরা সবাই কর্মী, আমাদের জন্য এক্সট্রা কোনো স্লোগান দেওয়ার দরকার নেই। আমি ধন্যবাদ জানিয়ে বলছি যে আমাদের কোনো এক্সট্রা কোনো কিছু পাওয়ারও নাই। আমার ব্যাপারে অনেক কথাবার্তা বলছে, সবাই অনেক প্রশংসা করছে, আমি সবাইকে অনেক ধন্যবাদ।